নমস্কার, Bangla Sahityer Kothaboli by রিম্পাতে আপনাদেরকে স্বাগত। বারোই জানুয়ারি উপলক্ষে swami vivekananda সম্পর্কে কিছু কথা বলি। বারোই জানুয়ারি আঠেরোশো তেষট্টি সালে swami vivekananda জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন ভারতের অন্যতম মহান দার্শনিক, যোগী এবং সমাজ রিফর্মার। swami vivekananda বিশ্বব্যাপী হিন্দু ধর্ম এবং ভারতীয় সংস্কৃতির প্রচারক হিসেবে পরিচিতি। তার চিন্তাধারা এবং কাজগুলো ভারতীয় সমাজে গভীর প্রভাব ফেলেছিল। স্বামী বিবেকানন্দের জীবনের মূল উদ্দেশ্য ছিল মানুষের কল্যাণ এবং আত্মিক উন্নতি করা। আঠেরোশো তিরানব্বই সালে শিকাগো বিশ্ব ধর্ম সম্মেলনে তিনি ভারতীয় ধর্মের ঐতিহ্য ও বৈশ্বিক ঐক্যের কথা তুলে ধরেন। তার বিখ্যাত উক্তি, আপনি যে বিশ্বাস করেন তা যদি অন্যের জন্য উপকারী না হয় তবে তা ঠিক নয়, মানুষের জীবনে মূল্যবান শিক্ষা প্রদান করে। তিনি যোগ এবং দয়ার মূল মানবিকতার অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ বলে মনে করতেন। তার চিন্তাভাবনা এবং বক্তৃতা আজও মানুষকে গভীরভাবে অনুপ্রাণিত করে তোলে। বারোই জানুয়ারি তার জন্মদিবস এখন জাতীয় যুব দিবস হিসেবেও পালিত হয়, যা যুবকদের উদ্দেশ্যে তার শিক্ষা ও আদর্শকে উদযাপন করে তোলে। নমস্কার।